আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণ ভোটারদের বাধাগ্রস্ত করতে চাইলে আগুন জ্বলবে বললেন জামাতের আমির। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণ ভোটারদের ভোটকে বাধাগ্রস্ত করতে চাইলে আগুন জ্বলবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সন্ত্রাসীরা বলতো আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব। এই দিন শেষ হয়েছে। এখন যদি একজনের ভোট আর একজন দিতে চায় তাহলে আগুন জ্বলবে, ওই হাত কেটে নেওয়া হবে। এরপর জানাবো, আওয়ামী লীগ নেতা সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে কোনো আবেদন করেনি তার পরিবার, বললেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্ত্রী এবং সন্তানের মৃত্যুর ঘটনায় যশোর কেন্দ্রীয় কারাগারে আটক বন্দী জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে বক্তব্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই বক্তব্যটি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে, যদি প্যারোলে মুক্তির বিষয়টি আসলে সরকারের কাছে আবেদন জানানো হতো তাহলে অবশ্যই ছাত্রলীগের ওই নেতাকে মুক্তি দেয়া হতো। এদিকে পুলিশকে কোপানোর ঘটনায় বিএনপির নেতা এবং তার ছেলে গ্রেপ্তার। ময়মনসিংহের হালুয়াঘাটে চেকপোস্টে তল্লাশিকালে পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করার ঘটনায় বিএনপি নেতা বাবা এবং তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ হালুয়াঘাট বাজার থেকে তাদের আটক করা হয়। এবারে জানাবো, ফেনীতে মেডিকেল কলেজ ও ইপিজেড স্থাপন করা হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা ফেনীতে ইপিজেড এবং মেডিকেল কলেজ হসপিটাল এখানে প্রতিষ্ঠা করব। এবং সর্বশেষ জানাবো, সৌদি আরবে 18,000 প্রবাসী গ্রেপ্তার। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইনের অভিযোগে সৌদি আরবে 18,000-এর বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গণ অভ্যুত্থানে অংশ নেয়া তরুণ ভোটারদের বাধাগ্রস্ত করতে চাইলে আগুন জ্বলবে। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণ ভোটারদের ভোটকে বাধাগ্রস্ত করতে চাইছে বিএনপি, এজন্য আগুন জ্বলবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, তাদের ভোটে কেউ হাত দেবেন না, হাত দিলে আগুন জ্বলবে। ওই স্লোগান শেষ সন্ত্রাসীরা বলতো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু আমার ভোট আমি দেব, আমার ভোট আরেকজনের ভোটও আমি দিব। এখন আর সেই দিন নেই, সেই দিন শেষ হয়ে গেছে। ঢাকা ৪ ও ঢাকা ৫ আসনে নির্বাচনী কমিটির আয়োজনে অনুষ্ঠিত জনসভায় জামাত ইসলামের আমির আরও বলেছেন, আমরা নির্দিষ্ট দল বা ব্যক্তি কথা বলছি না, আমরা কথা বলছি এদেশের সাধারণ জনতা। এদেশের সাধারণ মানুষ আসলে চায় নতুন বাংলাদেশ গড়ে তুলতে, তাদের সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আমরা নানাভাবে সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরও আমরা সেখান থেকে পিছপা হইনি। আশা করি ভবিষ্যতের বাংলাদেশ গড়ে তুলতে আমরা বড় বেশি ভূমিকা পালন করব বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেছেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, সেজন্য আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পুরো বাংলাদেশটা আমাদেরকে নিয়ে তারপর ভবিষ্যতের ভাবনা ভাবতে হবে এবং এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে সবাই স্বাধীনভাবে চলাচল করতে পারবে, যার যার মতামত প্রকাশ করতে পারবে। সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে কোনো আবেদন করেনি তার পরিবার, বললেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্ত্রী ও সন্তানের মৃত্যুর ঘটনায় যশোর কেন্দ্রীয় কারাগারে আটক বন্দী জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে বক্তব্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ বিজ্ঞপ্তির মাধ্যমে এই বক্তব্যের বিষয়টি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্ত্রী ও সন্তানের মৃত্যুতে যশোর কেন্দ্রীয় কারাগারে আটক বন্দী জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে যশোর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর কোনো আবেদন করা হয়নি। সাদ্দামের পরিবারের মৌলিক অভিপ্রায় অনুযায়ী যশোরের জেলগেটে স্ত্রী ও সন্তানের লাশ দেখানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মানবিক দিক বিবেচনা করে এ বিষয়ে যশোর জেলা প্রশাসন ও যশোর কেন্দ্রীয় কারাগারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই ঘটনার বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় যশোর জেলা প্রশাসক বা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বরাবর প্যারোলে মুক্তির আবেদন করা হয়েছে মর্মে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। সরকারকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য একটি পক্ষ আসলে দেশের মধ্যে নানাবিধ সমস্যা তৈরি করছে, কিন্তু তাদেরকে বলতে চাই, সবাইকে সুন্দরভাবে বলতে চাই, এই বিষয়টি আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ সরকার কখনোই কারো মৌলিক অধিকারের বিষয়ে হস্তক্ষেপ করে না। সরকার সবসময় জনগণের জন্য যেটা ভালো সেটাই কাজ করতে চায় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু দেখা গেল বিষয়টি ভিন্ন দিকে চলে যাচ্ছে। অর্থাৎ যদি জামিন চাইতো তাহলে তার পরিবারের পক্ষ থেকে আসলে এসব বিষয় জানানো হতো, কিন্তু যেহেতু জানানো হয়নি তার মানে এই সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। পুলিশকে কোপানোর ঘটনায় বিএনপির নেতা বাবা এবং বিএনপির নেতার ছেলে গ্রেপ্তার। ময়মনসিংহের হালুয়াঘাটে চেকপোস্টে তল্লাশিকালে কর্তব্যরত পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করার ঘটনায় বিএনপির নেতা বাবা এবং তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। হালুয়াঘাট বাজার থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত রুহুল আমিন এবং তার ছেলে মোহাম্মদ লিওন ২৮। অভিযুক্ত লিওন হালুয়াঘাট উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের ছেলে এবং বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের রাজনৈতিক কর্মী হিসেবে পরিচিত। পুলিশ সূত্র থেকে জানা গেছে, আজ আনুমানিক ৩:৩০টার দিকে হালুয়াঘাট পৌরসভার শুটকিবাজার এলাকায় পুলিশের সদস্যরা যখনই তার মোটরসাইকেল তল্লাশি করতে যায়, যখন বলা হয়েছিল তার গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, তখনই পুলিশের কনস্টেবলকে কুপিয়ে গুরুতরভাবে জখম করার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর থেকেই মূলত এই ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশের সদস্যরা। এরপরই ওই বিএনপির ওই সন্ত্রাসী এবং তার সন্ত্রাসী ছেলেকে আটক করেছে পুলিশের সদস্যরা। তবে বিএনপির পক্ষ থেকে এখন বলা হচ্ছে যে ওই সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় তার বাবাকে যেন আটক করা না হয়, শুধুমাত্র যে অপরাধ করেছে তাকে যেন আটক করা হয়। কিন্তু পুলিশের সদস্যরা সন্ত্রাসীকে এবং সন্ত্রাসীর বাবা দুই বিএনপির নেতাকে আটক করেছে। এই ঘটনায় এলাকায় আনন্দের মিছিল বইছে, কারণ সবাই বলছে বিএনপির এই সন্ত্রাসী এবং সন্ত্রাসী ছেলেকে আটক করায় আমরা হাঁপ ছেড়ে বেঁচেছি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মূলত ময়মনসিংহের বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছিল। এখন তাদেরকে আটক করায় এলাকার মানুষ অনেক স্বস্তি প্রকাশ করেছে। এদের অত্যাচারী চাঁদাবাজিতে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বিএনপির এই সন্ত্রাসীদের হাত থেকে দেশের মানুষ মুক্তি চায়, এটি হচ্ছে শেষ কথা। ফেনীতে মেডিকেল কলেজ ও ইপিজেড স্থাপন করা হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ জানিয়েছেন, তিনি ক্ষমতায় যদি যেতে পারেন তাহলে তিনি ফেনীতে ইপিজেড এবং হসপিটাল তৈরি করবেন এবং এই ইপিজেডের মধ্য দিয়ে ফেনীতে যাতে করে যারা সাধারণ মানুষ রয়েছে তারা সেখানে যেন কাজকর্ম করে খেতে পারে, যেমনটা ঢাকা ইপিজেডে করা হয়েছে, যেমনটা নারায়ণগঞ্জ ইপিজেডে করা হয়েছে কিংবা চট্টগ্রামের মিরসরাইতে করা হয়েছে ইত্যাদি, এমনভাবে যেন তারা আগামীতে যেন সব ইপিজেডে একইভাবে কাজ করতে পারে সেজন্য তিনি এসব ইপিজেড স্থাপনের কথা প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসতে পারে তাহলে আমরা সব থেকে বেশি জনবান্ধব কাজগুলো করব এবং এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করতে চাই। এবং বিএনপি জানিয়েছে, তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তারা একযোগে এই কাজগুলোকে খুবই দায়িত্ব নিয়ে করবে এবং তারা যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে বিএনপি। বিএনপির নেতাকর্মীরা মূলত এবার জাতীয় সংসদ নির্বাচনটাকে খুব ভালোভাবে টার্গেট করেছে। বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে সেটি হবে এই দেশের জনগণের জন্য অনেক বড় ধরনের পাওয়া এবং জনগণকে অবশ্যই এসব বিষয় নিয়ে খুবই ভালো কোনো কিছু করতে হবে বলে বলা হয়েছে।